হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও ভালো আছি। House wife of Nayna lifestyle চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে নতুন আজকে আরেকটি নতুন ভিডিও শুরু করছি তোমাদের সাথে নিয়ে। তো বন্ধুরা দেখতে থাকো সারাদিন কী কী করি, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম সকাল থেকেই একদম। তো দেখো ঘুম থেকে উঠে প্রথমে বাসি ঘরগুলো ঝাড়ু দিচ্ছি। না, প্রথমে কি করেছিলাম বলো তো, ছাদে গিয়েছিলাম একটু ছাদটা দেখতে, ঘুরে আসতে। দেখতেই পারলে কি সুন্দর ফুল ফুটেছে আমাদের ছাদে গাছে। তো সেগুলো দেখে টেখে এসে তারপরে কিন্তু ঘরের কাজে লাগলাম। তো দেখো প্রথমে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু সমস্ত ঝাড়ু টাড়ু দিয়ে নিয়ে বাইরে বেরিয়ে আসলাম। এসে এই যে বাইরে উঠানটাও পরিষ্কার করে নিচ্ছি। উঠোন বলতে তো জানোই আমাদের প্যাসেজ একটুখানি জায়গা, ওটাই উঠান। তো এখানেই আর কি পরিষ্কার করে নিলাম। তো সেই পরিষ্কার করে দেখো মুখ টুখ ধুয়ে, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম বাসি নাইটিটা সেরে। তো দেখো এখন কি করছি বলো তো, এই যে জানোই তো সকালের ডিউটি রান্না। এই যে রান্না বসিয়ে দিলাম। তো এই যে ভাত বসিয়ে দিলাম প্রথমে। তো এদিকে ভাতটা হচ্ছে, আর এদিকে সবজি ছিল আগের দিনে, সেটা গরম করে নিলাম। আর এখন একটু ভাজা করব। তো ওই যে মিষ্টি কুমড়োটা ভাজা করব। মামামি বাবাকে এটা দিয়ে আজকে দিয়ে দিব, পরে দুপুরে দেখা যাবে আমরা কি করে নেব কিছু একটা। তো এভাবেই চলে যাবে আজকের দিনটা, পার করে দেবো এভাবেই। দিনটা বলতে দিনের বেলাটা, রাতের বেলা আবার কিছু করে নেব। তো দেখো এদিকে কিন্তু এই যে ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার জন্য এক কাপ চা, আর ওদিকে কিন্তু ওদেরকে লিকার চা করে দিয়েছি। মাম মামকে আর ওর বাবাকে লিকার চা করে দিলাম। ওরা তো দুধ চা খায় না, তাই দুধ চাটা আমার জন্য বানিয়ে নিলাম পরে ওদের জন্য। আর এদিকে দেখো টিফিনটাও কিন্তু করে নিলাম, আর আমার চাটা ছেঁকে নিচ্ছি, নিয়ে একটু বসে আর কি খাবো। তো ওদেরকে দিয়েছি বললাম না, এই যে দেখো ওরা খাচ্ছে এখানে বসে। আর এদিকে কিন্তু আমি নিয়ে মাত্র বসলাম, এই যে বসলাম, কিন্তু টিফিন বাটিটা কী করেছি বলো তো, লাগিয়ে দিইনি। তো ঠান্ডা হওয়ার জন্য একটু রাখলাম, কারণ গরম গরম ঢাকলে পরে না দুপুরে খেতে খেতে মনে করো নষ্ট টষ্ট হয়ে যেতে পারে, তাই একটু ঠান্ডা করে দিলাম। তো আটকাইনি, তাই বললাম ঠিক ইয়ে করে নিতে, তো বলছে কি না নিতে পারবো না বা নিইনি, মানে ইয়ার্কি করছিল আমার সাথে, যাতে আমি চিল্লাই, আর আমি একটু চিল্লাই ওর জন্য, চিল্লানোর জন্য ওরকম করছিলো। তো তারপরে পেছনে ঘুরে দেখলাম না, দেখা যাচ্ছিলো যে না নিয়েছে। তো দেখো নিয়ে গেল, তবু কি বললো যে না করতে পারবো না, করে দাও, মানে এটা হচ্ছে আমাকে রাগানোর জন্য। তা দেখো সকাল থেকে উঠে এত তাড়াহুড়ো করে সমস্ত কাজ বাজ করছি, তাও যদি এরকম করে বলে তাহলে কীরকম লাগে। তো তাই আর কি বললাম ওকে যে এটুকুও নিতে পারছো না। তো নিয়েছে কিন্তু আমাকে রাগানোর জন্য এরকম বললো। তো তারপরে তো ওইদিকে খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু ফ্রেশ বলতে খাওয়া দাওয়াটা একটু মানে চাটা খেলাম শান্তি করে বসে খেয়ে, তারপরে কিন্তু এই যে জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম তো সেগুলোই কাচতে চলে আসলাম।
তো জানোই সংসারের কাজ একের পর এক আমাদের হাউস ওয়াইফদের করতেই হয়, তো সেইভাবেই আর কি করছি একের পর এক সারাদিনের কাজকর্ম। তো দেখো এখানে জামা কাপড় ধুতে ধুতে না নখের মধ্যে একটা কি ঢুকলো, তো সেটাই দেখছিলাম। তো দেখো এদিকে কিন্তু জামা কাপড় মানে জামা সমস্ত কাপড়গুলো কাচা হয়ে গেছে, এখন ধুয়ে নেব, ধুয়ে তারপরে হচ্ছে মেলতে চলে যাব ছাদে। তো দেখো এদিকে কিন্তু জামা কাপড়গুলো ধোয়া কাচা কমপ্লিট হয়ে গেল। তারপরে চলে আসলাম ছাদে মেলতে। আর কি রোদ্রু দেখো তাকানোই যাচ্ছে না। আর এই গরমের মধ্যে মানে এত রোদ্রু আর এত গরম, মানে থাকা সম্ভব। দেখো বাইরের কাজ কিন্তু কমপ্লিট করে চলে আসলাম, বাইরের কাজ কমপ্লিট কিন্তু ঘরের কাজ কিন্তু কমপ্লিট হয়নি। দেখো বিছানা তুলছি এত বেলাতে, কি করব বলো, বিছানাটা আমার প্রতিদিনই প্রায় এরকমই হয় যে দেরি করেই তুলি। তো দেখো বিছানাটা তুলে তারপরে কিন্তু বিছানাটা দেখতে পারলে একদম টান টান করে সুন্দর করে তুলে নিলাম। আর আমার বিছানা যদি এলোমেলো থাকে একদম ভালো লাগে না, এটা সবারই হয় জানি, তবু আমি বললাম আর কি যে এলোমেলো থাকলে একদম, আর ঘর যদি অগোছালো থাকে সেটাও আমার একদম অপছন্দ। তো সেজন্য আর ঘর একদম আমি ফিটফাট করে রাখার চেষ্টা করি, যতটুকু জিনিস আছে ততটুকুর মধ্যেই টিপটাপ করে রাখার চেষ্টা করি। তো দেখলেই ঘর বারান্দা সমস্ত কিছু মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে তো দেখতেই পারলে ঘর বারান্দা সমস্তটা মুছে নিলাম। নিয়ে এখন কি করছি বলো তো, এত সেলাই করি, এত পর্দা সেলাই করি, কিন্তু নিজের ঘরেই একটা পর্দা লাগানো নেই। ছিল এখানে একটা পর্দা লাগানো, তো পর্দাটা না নষ্ট হয়ে গেছে তাই খুলে দিয়েছি। তো পর্দার কাপড় আছে অনেক দিন আগেরই আনা, তো কী বলো তো সেলাই করে ওঠা হচ্ছিল না আর কি সময়ের জন্য। তো দেখো আজকে যখন একটু সময় পেয়েছি যে না আগে কাজটা করে নিই, তারপরে হচ্ছে অন্য কাজ করব। তো দেখো সময় পেয়েই কিন্তু এই যে দেখো পর্দাটা বানিয়ে নিলাম, এই যে ঘরে লাগিয়ে নিলাম পর্দা। ঘরে পর্দা না থাকলে ভালো লাগে না, আমাদের ওই ঘরে তো এখনও পর্দার জন্য স্ট্যান্ডই লাগাইনি, তাই আর কি পর্দা লাগাতে পারছি না। আর তারপরে কিন্তু এই যে দেখো ওদিকে কিন্তু পর্দাটা লাগিয়ে তারপরে চলে গেছিলাম স্নান করতে। তো তারপরে স্নান টান করে নিলাম। তো মামাম বলছে আজকে পুজোটা দিয়ে দিবে, তো আমি বললাম দেখ শেখা দরকার, তো দেখ ও যেভাবে দিতে পারে ওইভাবেই ও পূজাটা দেয়। তারপরে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নেব। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপরে দেখো এখন যাচ্ছি বিকেলে টিউশনিতে দিতে মেয়েকে। তো ওই যে টিউশনিতে দিয়ে চলে এসে এখন এই যে আমার ঘরে আর কাজের তো শেষ নেই জানোই, এই যে জামা কাপড়গুলো গুছোতে লেগে পড়লাম।
তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে যারা দেখছো তাদের হচ্ছে বলছি একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আগেই বললাম, কারণ তারা তাদের সাপোর্টেই আমি এতটা দূর এগিয়েছি। আর তাদের পাশে তাদের পাশে থাকার জন্যই আরও এগিয়ে যেতে পারবো এই আশাই রাখছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।